আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy P S এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে একটা মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে যে গতকাল আটই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আসলে এই মানববন্ধনের এখন কি আপডেট বা মানববন্ধনে তা পাঁচজন যে প্রতিনিধি গিয়েছিল, তা আসলে এখানে আসা বিষয় কি বলা হয়েছে, তো সেই বিষয়গুলোই তুলে ধরবো। তো আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ইতালি ভিসা ভুক্তভোগীরা অংশগ্রহণ করেছেন, family visa, tourist visa, business visa, scan passport, return passport, তারপর অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, সকল ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যেই কিন্তু এই কর্মসূচি পালন করা হয়েছে। তো আসলে যারা আসছেন অসংখ্য ধন্যবাদ। আসলে ভুক্তভোগীরা আপনারা সবাই যার যার স্থান থেকে চেষ্টা করতেছেন। তো আমি এটা বলবো যে যারা আসছে শুধু তাদের জন্য না, হ্যাঁ সে একজন মাত্র, এখন সে যদি একটা সমাধান আসে সেও ওই সমাধান সুফল পাবে এবং কি যারা আসেন নাই আপনারাও কিন্তু পাবেন। তো একটা মানববন্ধন এবং কি কর্মসূচি যেটাই বলেন এটা কিন্তু সবাইকে নিয়ে পালন করা হয়। আমি মনে করি যেইটা সবাইকে নিয়ে পালন করা হয়, এখানে কোনো নেতা নাই, কিছু নাই, আপনারা যা যার স্থান থেকে ভুক্তভোগীরাই একটা বড় একটা মাধ্যম এবং কি আপনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আমি মনে করি। তারপরও যেহেতু গতকাল যে আমাদের কর্মসূচিটা পালন করা হয়েছিল, আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবন। তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আমরা কাকরাইল মসজিদের সামনে আমরা অবস্থান করি সবাই মিলে, ভুক্তভোগীরা মিলে। তো এখান থেকে আমাদের প্রশাসন পক্ষ থেকে তারা বলল যে তোমাদের থেকে পাঁচজন সিলেক্ট করো, তারপর ডক্টর ইউনূস স্যারের বাসভবনে নিয়ে যাব, তাদের সাথে মিট করে দেবো বা কথা বলাই দেবো। তো এইটা করে আমাদের পক্ষ থেকে পাঁচজন গেল। পাঁচজনের মধ্যে আমাদের ভুক্তভোগীরা কেউ বাইরের কেউ যায় নাই, ভুক্তভোগীরাই গেছে। তো পাঁচজন যাওয়ার পর তারা ওই পেজ সচিব আছে, তো ওনার সাথে কথাগুলো বললো। আসলে এখানে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দেখেন, ডক্টর ইউনূস স্যার উনি ওনার সাথে যদি দেখা করাই দেয় বা এটা আমাদের জন্য অবশ্যই ভালো। তো আমরা যেহেতু আপ্রাণ চেষ্টা করছি, তো তার সাথে দেখা করার ওরকম সুযোগ হয় নাই, তারপরও পেজ সচিব পর্যন্ত চলে গেছে। তো তার সাথে কিন্তু ওরকমভাবে কথা বলা হয়েছে যে আসলে এখানে তারা আশ্বস্ত করছে যে অতি দ্রুত একটা সমাধান আসবে। আর এবং কি তারা এটাও বলছে যে দশ হাজার পাসপোর্ট নাকি অলরেডি ক্লিয়ারেন্স আইসে পড়ছে ইতালি এম্বাসিতে। তো এখানে তিন হাজার হয়তো ভিসা পাইতে পারে, আর বাকি সাত হাজার রিজেক্ট হইতে পারে। তো এখন আমাদের কথা হলো কি যে আমরা ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি, এখন তার পর্যন্ত গেছি। এখন ডক্টর ইউনূস স্যার, আপনাদেরকে আমি ক্লিয়ার করে একটা কথা বলি, ডক্টর ইউনূস স্যার এরকম একটা দেশের প্রধান, যেহেতু দেশের প্রধানমন্ত্রী হিসাবে প্রধান উপদেষ্টা, তো ওনার কাছে যদি আমরা আজকে যাই বা আমরা অবশ্যই যেহেতু গেছি, যদি উনি আমাদের সাথে আজকে বৈঠক করে, আগামীকাল আরেক দল আসবে, বা এইটা চিন্তা ভাবনা করে ওনারা কিন্তু সহজে কারোর দেখা দেখা করতে দেয় না। তবে ওনারা একটা কথা বলছে যে আপনার সমাধান চান নাকি ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে দেখা করতে চান। তো অবশ্যই আমাদের পক্ষ থেকে ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করানোর কথাই বলছে, কিন্তু আসলেই তারা ওইটা ওই সুযোগটা আমাদের করে দেয় নাই। তারপর কিন্তু তারা আমাদের নিয়ে বা এটা যে স্মারকলিপি দেওয়া হয়েছে, তো আগে যতই যা দিছি বা এরকম কিছু করছি, কিন্তু এই যে আমরা গতকাল যে আটই এপ্রিল এই কর্মসূচি উপলক্ষে আমরা যে প্রেস সচিবের কাছে স্মারকলিপি দিয়ে আসছি, ওইখানে কিন্তু আমাদের ভুক্তভোগীদের কথাগুলো স্পষ্টভাবে বলা আছে। তো আপনারা হয়তো দেখছেন যারা উপস্থিত ছিলেন, তো আমাদের রাসেল ভাই কিন্তু ওই যে খামের ভিতরে ওইটা ফটোকপি করতে গেছিলো। ওনারা বলছে যে আপনারা আমাকে লিখিতভাবে দেন, লিখিতভাবে দিলে দেখেন ওইখানে অনেকে জমা পড়ে, এখন কারটা কি করে বা তারা যে আমরা কথা বললাম, এখন এই মুহূর্তে তার সমাধান করা তারা সমাধান করতে পারবে না। এই জন্য আমরা যখন বলে আসলাম, বলা পর্যন্ত শেষ, এই জন্য তারা লিখিতভাবে আমাদের একটা স্মারকলিপি আকারে চাইছিল। তো ওইটা আমাদের রাসেল ভাই কিন্তু ওটা যখন ফটোকপি করতে এসেছে, তারপরে সে আসার পর কিন্তু ওইটার সাথে করে নিয়ে পাঠিয়ে দিছি। তো তিনারা তারা কিন্তু ওইটা দিয়ে আসছে। তো আশা করি আমাদের জন্য একটা ভালো হবে। তবে এখন আপনাদের কিছু কথা বলবো, এটা কালকের আপডেট, তো আপনারা অপেক্ষা করেন, ভালো একটা সমাধান আসতে পারে। যেহেতু ভুক্তভোগীরা যাদের স্থান থেকে যতটুকু পারতেছে কষ্ট করতেছে, এরপরে আর আমাদের কিছু করার নাই, আল্লাহর উপরে ভরসা। দেখেন এখানে আমাদের কোনো হস্তক্ষেপ কামনা, ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা ছাড়া আর কিছুই নেই। তো এখানে যেহেতু তারা কাজটা আশ্বাস দিয়েছে, অবশ্যই যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, যার না হলে তার কিছু করার নাই। তবে আপনাদেরকে স্পষ্টভাবে বলে রাখি, এখন আমি যে কথাগুলো বলবো আপনি ভিডিও তার দেখবেন কি দেখবেন না এটা আপনার সিদ্ধান্ত। আমি এতদিন চুপ ছিলাম, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তারপরও কিন্তু তার আমি এরকম অনেক সময় দেখছি তিনি কোনো তিনি হলো যে আমাদের উজ্জ্বল ভাই, যেটা উনি জানেন যে লেস উজ্জ্বল বা ওনার মানে ইউটিউবে চ্যানেল বা ফেসবুকে আপনারা দেখেন যে বিভিন্ন নামে ওনার ইউটিউব চ্যানেল খোলা। তো উজ্জ্বল ভাইরে তো আপনারা সবাই চেনেন, কিন্তু উনি বিভিন্ন সময় মানুষের ভুক্তভোগীদের মাঝে ভুল ভ্রান্তি ছড়ায়। যেমন একটা মনে করেন যে নয় সেপ্টেম্বর মানববন্ধন হয়েছিল, তার আগে বলে দিয়েছিল যে আপনারা কেউ যায়েন না, মানববন্ধন আপনাদের ছবি তুলে রাখবে। আরে ভাই, আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আসি সাংবাদিকদের কাছে, সাংবাদিকরা আসবে, সাংবাদিকরা ভিডিও করবে, সবাই ভিডিওগুলো করবে। তো এখানে যদি কারো পদক্ষেপ বা তারা যদি কারো ই নিতে চায় যে তার বিষয়টা আটকাই দিবে বা ই করবে, তাহলে তো ওই যে সাংবাদিকরা যে ভিডিও করছে তার মধ্যে থেকে তো ভিডিও ক্লিপ নিয়ে তারা ওটা ই করতে পারে। তো এরকম ভুল ভ্রান্তি ছড়াইছে। এবং কি তিনি আমরা আপনারা দেখছেন যে শনিবার নাকি ভিসা ডেলিভারি দিছে, এরকম ভুল ভ্রান্তি আরও আগে ছড়াইছে, এগুলা দেখছেন। আবার যেটা হলো কি যে গতকাল মানববন্ধন করে আসতে পারেনি নাই, এর আগে সেই নিউজ করে যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে সকল ভিসা ভুক্তভোগীদের যে নলস্তা ওটাকে নাকি ক্যান্সেল করেছে, সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে। ভাই এইগুলো কি? এতদিন ভাবছিলাম যে দুশো পঞ্চাশটা ভিসা এসে সেখানে সে একশো বলছে, এটা মেনে নেওয়া যাইত। কিন্তু যখন ভিসা ভুক্তভোগীদের যে একটা টেনশনে, এমনি তারা আজকে দেড় বছর দুই বছর ধরে টেনশনে আছে, সুদের উপরে টাকা আইনা তার মাধ্যমকে দিছে। এখন এর মধ্যে যদি আবারও দুই হাজার তেইশ সালের সকল কাগজ বা সকল অনুষ্ঠান নাকি বাতিল, এইটা মানে আপনারা ভুক্তভোগী ভাই, আপনাদের মাথায় রক্ত মাংস বা আপনাদের বিবেক বুদ্ধি দিছে, আপনার ব্রেন একটা আছে যে ওটা কাজ করে, যে আপনি ওটাতে আপনার নিজের বিবেককে খাটিয়ে আপনার নিজেকেই প্রশ্ন করেন যে আজকে ইতালি অ্যাম্বাসি যদি আপনাকে ভিসা না দিত তাহলে আপনার কিন্তু রিটার্ন পাসপোর্টটা দিত না, আপনাকে সরাসরি রিজেক্ট করে দিত। দুই হাজার তেইশ সালে সবাই তো রিটার্ন পাসপোর্ট, তো দুই হাজার তেইশ সালের রিটার্ন পাসপোর্ট তাদের নাকি ভিসা ক্যান্সেল, মানে এই এইটা কোথায় লেখা আছে? তো এইটার একটা কল রেকর্ড আপনাদেরকে শোনাবো। ওই কল রেকর্ড ভিএফএস গ্লোবালের প্রমাণ সহকারে ভিএফএস গ্লোবাল কি বলে আপনাদেরকে আমি তো বললাম, তারা কোনো নোটিশ দিয়েছে যে দুই হাজার তেইশ সাল ক্যান্সেল বা দুই হাজার তেইশ সাল কোনো ভিসা হবে না? আপনারা কোনো রকম ভয়ভীতি বা কারো এই রকম গুজবে কান দিবেন না। সবাই সবার একটা নিষ্পত্তি আসবে, সবার মধ্যেই কেউ ভিসা পাবে, কেউ রিজেক্ট হবে, এইটাই স্বাভাবিক। তবে দুই হাজার তেইশ সালে অনেক রিজেক্ট হবে, এটা মেনে নিতে হবে। কেমনে? দুই হাজার তেইশ সালে আপনারা জানেন যে আগে যারা দুই হাজার তেইশ সালের আগস্টের আগে আগে কিন্তু পাঁচ দিনে, এক সপ্তাহে এবং কি দশ দিনে ভিসা পাইতো। তো তখন কিন্তু ওই আপনার আলেজ্য মালেজ্য এই ব্যাপারটা ছিল না, এতটা ছিল, নিয়ম ছিল, কিন্তু অতটা পালন করতো না। কিন্তু বর্তমানে এখন কিন্তু আলেজ্য এবং কি মালিকের সকল ডকুমেন্ট, মালিকের কিন্তু লোক নিয়ে কি আগে কোনো কাগজ করে দিয়েছে নাকি, এগুলো সব যাচাই বাছাই করে তারপর কিন্তু ভিসা দিতেছে। তো এখানে দুই হাজার তেইশ সালে যারা আছে তো তারা কিন্তু সবাই কিন্তু ভিসা পাবে না, এইটা মেনে নেওয়া যায়। কিন্তু এর মধ্যে যে সবাই যে ক্যান্সেল এরকমটাও না, কিছু কিছু ভিসা পাবে যাদের ডকুমেন্ট এবং কি আলেজ্য এবং কি সব কিছু ঠিক আছে, তারা কিন্তু ভিসা পাবে। তো এইরকমটা বলা যাইব না যে ক্যান্সেল দুই হাজার তেইশ সালের সকল অনুষ্ঠান একবারে বাতিল করে দিয়েছে, এরকমটা এই গুজবে আপনারা কান দিবেন না। দেখেন আমি তার একটা ভয়েস শোনাইতেছি, এই ভয়েসে সে ইতালিতে থাকে, আজ পর্যন্ত ইতালি রোম শহরে থাকে এই উজ্জ্বল ভাই, আমি নামটা বলতেছি আপনাদের। একটা দিন দেখছেন যে পেপুত্রায় গিয়ে একটা ভিডিওতে দেখাইছে, সে ইতালি থেকে ভিএফএস নিয়ে পড়ে থাকে। ভিএফএসে একটা আমরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে একটা ভিডিও দিই, সেই ভিডিওটা ভিত্তি করে আপডেট দেওয়া শুরু করে দেয়। সে গ্রুপে আমরা ওটা বলি যে একটা ছোট্ট একটা শিশু বলে যে উজ্জ্বল ভাই আজকে তো পাঁচশো ভিসা দিছে, ওইটাই সে প্রচার করবে। তো তারে আপনারা মানেন, আমরা জানি আজকে সাত লাখ সাড়ে সাত লাখ সাবস্ক্রাইবার হইলে একটা কথা বললে ভাইবা চিন্তা বলতে হয়, কিন্তু তাদের ছোট একটা পোলাওয়ানের যে বুদ্ধিটা আছে ওটাও তার মাথার মধ্যে নাই। কিভাবে বলে যে দুই হাজার তেইশ সালে নুলস্তা সব বাতিল? দেখেন এই যে ভয়েস রেকর্ডটা আপনাদেরকে শোনাইতেছি, এই ভয়েসটা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলা হয়েছিল, তো উনি কিভাবে আপডেটগুলো দেয় দেখেন। আমরা ভুক্তভোগীদের সাথে সেই বাইশে এপ্রিল মানববন্ধন তারও আগে থেকেও জড়িত, একে অপরে, এবং কি আপনাদের দুঃখ কষ্টগুলো শেয়ার করেন। তো দেখেন আপনারা বিভিন্ন সময় কোথায় কি করতে চান বা আপনাদের সমস্যাটা পুরোটা কিন্তু আমরা শুনতে পারি এবং দেখতে পারি। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অ্যাড আছে, তো এতে করে আমরা আপডেটটা সুন্দর মতো আপনাদের দিতে পারি। দেখেন উজ্জ্বল ব্লগার, উনি ইতালি রোম শহরে থাকে, উনি কিন্তু ইতালি পেফুত্রা গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ওই আপডেটগুলো দিতে পারে, কিন্তু আজ পর্যন্ত ওইরকম আপডেট দেয় নাই, কারণ উনি ভিসা ব্যবসা করে, উনি এটা আপডেট দিবে কেমনে? সলিড আপডেটটা উনি কি দিতে পারবে? উনি ইতালি থেকে ভিএফএস গ্লোবালের আপডেটটা দিয়ে দিয়ে দেয়, মানে এটা কোনো কথা। উনি পেফুত্রার মতো ভালো একটা জায়গা, ওই জায়গা থেকে কোনো কোনো আজ পর্যন্ত আপডেট দেখি নেই। উনি দেখেন ওনার এই যে একটা ভয়েস রেকর্ড আপনাদেরকে শোনাইতেছে, এখানে উনি কি বলতেছে যে উনি ওই যে একটা বাচ্চা একটা শিশু যদি একটা আপ বলে যে আজকে তিনশো ভিসা দিয়ে দিছে, পাঁচশো ভিসা দিয়ে দিছে, এইটা হয়েছে ওইটা হয়েছে, ওইটা করে উনি দুপুর টাইমে ভিডিও বানায় ফেলে, সন্ধ্যা সন্ধ্যার টাইমে ছাড়ে, এবং সন্ধ্যার সময় যখন আমরা ভিডিওগুলো ছাড়ি তখন দেখি যে সঠিক নিউজ যেটা আমরা যেটা ছাড়ি ওইটা শুনে এখন উনি তো বাস খেয়ে যায়। ওনার ভয়েসে শোনেন, ভয়েসটা শুনলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন উনি কীভাবে নিউজগুলো দেয়। তো এই যে দুই হাজার তেইশ সালের নুলস্তা যে স্থগিত, এটা সম্পূর্ণ ফেক এবং কি বানোয়াট কথা। তো ওনার ভয়েসটা একটু শোনেন, তারপর এটা বিস্তারিত এবং কি একটা কল রেকর্ড আছে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে আজকে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ আজকে সরাসরি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা বলা হয়েছে এবং কি তাদের কাছেও জানতে চাওয়া হয়েছে যে দুই হাজার তেইশ সালের নুলস্তা কি সব বাতিল নাকি বাতিল, এটা মানে সম্পূর্ণভাবে তারা স্পষ্টভাবে ধারণা দিছে। আমি মনে করি এই যে উজ্জ্বল ভাইয়ের কল রেকর্ডটা মানে ভয়েস রেকর্ডটা শুনবেন, দেখেন সে কত কিভাবে আপনাদের আপডেটটা দেয় বিভিন্ন গ্রুপে থেকে, মানে আমাদের সাথে থেকে উনি এইভাবে আপডেটগুলো দিয়ে তারপর উনি আবার ফেক নিউজ ছড়ায়, এটা আসলে মেনে নেওয়া যায় না।
ভাইজান, আমারে বাংলাদেশ থেকে যারা ইনফরমেশন দেয়, ধরেন আপনি একটা ইনফরমেশন দিলেন, আপনি গ্রুপ চালান, হ্যান চালান, ত্যান চালান, আপনি আমারে যদি বলেন যে এইটা ভাই হইছে আজকে, আমি ওইটাই প্রকাশ করছি যে আজকে প্রচুর ভিসা হইছে, পরে দেখলাম না মাত্র গোটা দশটা, কিন্তু আমি তো বাস খেয়ে গেছি গা, আমি তো ব্লক দিয়া ফেলাইছি যে আজকে পানির স্রোতের মতো ভিসা হইছে। তো এইসব কিছু ভুল মানুষের কারণে হইছে। যাই হোক ভাই, আমি চেষ্টা করতেছি যে আমি আর ব্লক দিব না। আমার পরিবার থেকে পুরাই মনে করেন যে খেপা, যে মানুষের উপকার করতে গিয়ে তুমি নিজের ছোট হইতাছো, নিজে ছোট হইতাছো।
ভয়েস রেকর্ডটা শুনলেন, এখন সরাসরি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা বলা হয়েছে। তো তারা এই বিষয়টা কি বলে যে দুই হাজার তেইশ সালের সকল নুলস্তা নাকি বাতিল, তো এই বিষয়টা কিন্তু ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা সরাসরি একবার আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিছে। তো সম্পূর্ণ কল রেকর্ডটা শুনলে আপনারা একটা সঠিক একটা ধারণা পাবেন।
ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। সালমান বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
ভাইয়া, আমি একটা ইমেল করছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য, কিন্তু দুঃখজনক ব্যাপার এখন পর্যন্ত কোনো সুরাহা বা কোনো আপডেট পাইনি।
জি
এখন আমার বিষয়টা হইলো, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, সেক্ষেত্রে যদি কাগজের সমস্যা হয়, অনেকে দেখা যায় যে ইমেল পাইছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে, এটা অনেকে জানতে পারছে, কিন্তু এই পর্যন্ত যে রিজেক্ট করে দিছে বা না বলে দিছে ইমেলে, এটা শুনি নাই।
জি জি জি
এটা কি আপনারা আপাতত স্থগিত রাখছেন নাকি? যে হইব না এরকম?
ওকে স্যার, সেই বিষয়ে ওকে স্যার, আপনি জানতে চাচ্ছিলেন যে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য যে আপনি মেল করেছেন বাট এখন পর্যন্ত কোনো আপডেট পাননি, সেক্ষেত্রে আপনাদের যে নুল্লস্তাগুলো স্থগিত রয়েছে সেটি এখন পর্যন্ত উঠিয়ে নেওয়া হয়েছে কিনা, তাই তো স্যার?
না, উঠিয়ে নিছে সেটা না, মানে দেখা গেল যে আমি যা ইমেল করলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য, আমার কাগজ যদি সঠিক হয়ে থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট দিব, আর যদি সঠিক না হয়ে থাকে তাহলে আমরা দিব না, না করে দিব।
জি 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 জি
এরকম ভাবে না করে পর্যন্ত কাউরে করে নাই, শুনে নাই, বা আমারও করে নাই।
জি জি ওকে স্যার, সেই বিষয়টি হচ্ছে সেই বিষয়টি হচ্ছে কি স্যার, যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার তারা তো পেয়েই যাবে, আদারওয়াইজ যাদের নুল্লস্তাগুলো ফেক রয়েছে তারা কিন্তু মেলের মাধ্যমে বিষয়টি জানতে পারবে। কিন্তু আমাদের এন্ড থেকে এক্স্যাক্টলি শিওরলি বলা পসিবল হচ্ছে না কেউ কি এ ধরনের মেল রিসিভ করেছে কিনা যে তাদের নুল্লস্তাগুলো ফেক রয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে নুল্লস্তাগুলো যখন ভেরিফাই যেহেতু করা হচ্ছে, যে সকল অ্যাপ্লিক্যান্টদের নিকট এ ধরনের মেসেজ চলে যাচ্ছে সেই সকল অ্যাপ্লিক্যান্টই কিন্তু বিষয়টি শুধুমাত্র জানতে পারছে, আমাদের এন্ড থেকে কিন্তু এক্স্যাক্টলি বিষয়টি বলা পসিবল হচ্ছে না স্যার।
না, এরকম কি হয়েছে যে আপনারা ভেরিফাই করে দেখছেন রং জানাই দিচ্ছেন, এরকম কি হয়েছে?
ওকে স্যার, বিষয়টি হচ্ছে ভেরিফাই আমরা করে থাকি না, ভেরিফাই করে থাকি ইতালি এম্বাসি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের সেন্টারে যখন আপডেটটি পাঠানো হয় সেক্ষেত্রে আমরা পরবর্তীতে বিষয়টি জানিয়ে দিয়ে থাকি, কিন্তু আপনি আমাদের এন্ড থেকে কিন্তু এক্স্যাক্টলি বলা পসিবল হচ্ছে না যে তাদের তাদের যেই মেল তারা রিসিভ করেছে সেটি কী ডিসিশন হয়েছে, ঠিক আছে?
ও, এখন বিষয়টা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট অনেকে পাইছে এটা জানা গেছে, কিন্তু ব্যাগ মূলস্থার সাথে অ্যাডজাস্ট হয় নাই, এরকম কি দুই একজন তো পাঠাইছেন আমরা?
জি জি জি
এই যে এই জিনিসটা আসলে জানতে চাইছিলাম, আমার ডিটেলস দেওয়া লাগবে না।
দুঃখিত স্যার, আমরা দুঃখিত স্যার, আমরা ইন্টারনাল কোনো ইনফরমেশন স্যার প্রোভাইড করার জন্য অথরাইজ নই, ঠিক আছে? সেক্ষেত্রে আমি শুধুমাত্র আপনাকে এতটুকু বলতে পারবো, যাদের যদি এরকম যাদের নুল্লস্তাগুলো ফেক রয়েছে তারা যদি কোনো প্রকার এরকম মেল রিসিভ করে থাকে সেক্ষেত্রে তো তারা জানতেই পারলো, বাট আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না যে আমরা তা আমরা কয়েকজন কতজনকে দিয়েছি বা কাউকে দিয়েছি কিনা, ঠিক আছে?
তাহলে আপনারা যে একবার ভেরিফাই করছেন, আমি যে একবার অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম, এই ভেরিফাইটা কি এখানে হয়েছে নাকি আপনারা এটা পুত্রতে করছেন না এম্বাসিতে করছেন?
জি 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 ওকে স্যার, ভেরিফাই যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ ইতালি এম্বাসিতে হয়ে থাকে, ঠিক আছে? আপনার যে আপনি হচ্ছে একবার মেল করেছিলেন, একটি অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছিলেন, কিন্তু সেই ডেটটিতে আপনি সাবমিশন করতে পারেননি আমাদের সেন্টারটি বন্ধ থাকার কারণে। এখন জানতে চাচ্ছিলেন আপনার যে
না, বন্ধ ছিল না, বন্ধ ছিল না, আপনারা মানে জমা নেন।
জি জি স্থগিত করে স্থগিত করে দেওয়ার কারণে আপনারা সাবমিশন করতে পারেননি, সেটিই বলছিলাম। জি, সেক্ষেত্রে আপনাদের নুল্লাস্তাগুলো কিন্তু পুনরায় ভেরিফাই করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনাদের যেহেতু নুল্লাস্তাগুলো সঠিক রয়েছিল এবং আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন, সেক্ষেত্রে পরবর্তীতে এখন যেহেতু আবারও ভেরিফাই করা হচ্ছে, ইটালি এম্বাসি থেকে পরবর্তীতে কোনো আপডেট জানানো হলে আপনারা যারা ডেট পেয়েছিলেন বাট আমাদের যে স্থগিত করে দেওয়ার কারণে আপনারা সাবমিশন করতে পারেননি, তাদেরকে কিন্তু মেলের মাধ্যমে একটি রিস্কেডিউল ডেট জানিয়ে দেওয়া হবে স্যার।
আচ্ছা, এই যে ভেরিফাই যে একবার করলো, তারা অ্যাপয়েন্টমেন্ট দিল যে আমার নুরুসটা ঠিক আছে কিনা, এরপর যে তারা আবার ভেরিফাই করতেছে, এটা কি এম্বাসি করতেছে নাকি আবার ওই কাগজগুলো সব ইতালিতে পাঠাইছে ওইখান থেকে ভেরিফাই হবে, কোনটা?
জি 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 স্যার। স্যার বিষয়টি হচ্ছে ভেরিফাই যে করে সেটা কিন্তু টোটালি ইটালি এম্বাসি হ্যান্ডেল করে, সেই এম্বাসিটি কিন্তু ইটালি অবস্থিত, ঠিক আছে? সেটা কিন্তু সম্পূর্ণ এখন আপনাদের যেই নুল্লাস্তাটি রয়েছে সেটা কিন্তু বর্তমানে ইটালি এম্বাসির নিকট রয়েছে, তারা ভেরিফাই করছে পুনরায়। ভেরিফাই করার পরবর্তীতে আপনারা যারা ডেট পেয়েছিলেন তাদেরকে একটি রিস্কেডিউল ডেট জানিয়ে দেওয়া হবে স্যার অ্যাপয়েন্টমেন্টের জন্য।
এটা কি ভাই আসলে কি জানাই দিব?
জি স্যার, অবশ্যই জানাবে। আপনার নুল্লাস্তাটি তো আবারও ভেরিফাই করা হচ্ছে এবং ভেরিফাই করার পরবর্তীতে তা আপনারা যারা ডেট পেয়েছিলেন তাদেরকে একটি রিস্কেডিউল ডেট জানিয়ে দেওয়া হবে স্যার তাদেরকে।
একটা ভেরিফাই করতে ভাই আড়াই মাস করলো ভেরিফাই করার পরে দিল অ্যাপয়েন্টমেন্ট, এরপরে আজকে এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত ভেরিফাই হইলো না ভাই।
জি জি স্যার, বিষয়টি তো আমাদের এন্ড থেকে এক্স্যাক্টলি বলা পসিবল হচ্ছে না যে তারা কেন কেন এত লেট করছে। তবে আমাদের আমাদের এন্ড থেকে আমাদের যে আপডেটে জানানো হয়েছে যে আপনাদের নুল্লাস্তাগুলো এখন পুনরায় ভেরিফাই করা হচ্ছে এবং ভেরিফাই প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেলে আপনাদেরকে কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট জানিয়ে দেওয়া হবে, আর যারা ডেট পেয়েছিলেন তাদেরকে একটি রিস্কেডিউল ডেট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনি কাইন্ডলি স্যার আর কিছুদিন সময় নিয়ে অপেক্ষা করবেন, যেহেতু
নোটিশের মাধ্যমে তো বলে দিল যে কয়েকশো নুরুস্তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এরপর আর শুনি নাই যে অ্যাপয়েন্টমেন্ট পাইছি কিনা, বা আমরা আমি আমি মানে অ্যাপয়েন্টমেন্ট একবার পাইয়াও জমা দিতে পারলাম না, আমাদের রিশিডিউল কবে করব এটাও কিন্তু আমরা আমি আমি বুঝতে পারতেছি না যে আমার রিশিডিউলটা কবে করবো।
জি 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 স্যার, সেই বিষয়টি যখন এম্বাসি থেকে আমাদেরকে আপডেটটি জানানো হবে আমরা কিন্তু অবশ্যই বিষয়টি আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে? যেহেতু এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি যে যারা ডেট পেয়েছিল বা তাদেরকে রিস্কেডিউল ডেটটি কবে দেওয়া হবে, সেই বিষয়টি কিন্তু আমাদেরকে এম্বাসি থেকে জানানো হয়নি। আমাদের এম্বাসি থেকে আমাদেরকে বিষয়টি জানানো হলে আমরা অবশ্যই আপনাকে আপনাদেরকে ইনফর্ম করে দিব সাথে সাথে।
না, আমার যদি ভেরিফাই হইলে হইব, না হলে না করে দেবো। এই এক বছর হয়ে গেল কম, এটা কোনো মানে আছে ভাই?
জি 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 স্যার, তা তো অবশ্যই আমি বুঝতে পারছি বিষয়টি।
আচ্ছা, এই আর একটা কথা শুনলাম, এই তেইশের নাকি অনেকে যারা রিটার্ন পাসপোর্ট আনছে এগুলো কি সব বাদ হয়ে গেছে?
জি না স্যার, এরকমটি নয়। যদি এরকম কোনো আপডেট দেওয়া হয়ে থাকতো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটে বিষয়টি আপডেট করে দেওয়া হতো এবং তেইশ সালে যারা পাসপোর্টে ব্যাক পেয়েছে তাদের কিন্তু সেখানে তারা দেখতে পাচ্ছিলো যে তাদের অ্যাপ্লিকেশনটি প্রসেসিং অবস্থাতে রয়েছে, ঠিক আছে? যারা হচ্ছে এবং আমাদের এন্ড থেকে কিন্তু বিষয়টি বলা পসিবল হচ্ছে না যে তাদের ভিসাটি হবে কি হবে না। সেক্ষেত্রে যারা এরকম আপনারা যারা বলছেন যে আপনাদের নুল্লাস্তাগুলো বাতিল করে দেওয়া হয়ে গেছে এবং আপনারা আপনাদের ভিসাটি হবে না, এরকম কিন্তু বিষয়টি নয়। এরকম যদি কোনো আপডেট আমাদেরকে এম্বাসি থেকে দেওয়া হতো আমরা কিন্তু অবশ্যই বিষয়টি আপডেট করে দিতাম। সেক্ষেত্রে বিষয়টি টোটালি সম্পূর্ণ কিন্তু ফেক নিউজ একটি। আপনি এই ফেক নিউজ থেকে স্যার বিরত থাকবেন, ঠিক আছে? এরকম কোনো যদি আপডেট দেওয়া হয় আমাদের কিন্তু ওয়েবসাইটে বিষয়টি আপডেট করে দেওয়া হবে।
তো এরকম একটা শুনছিলাম যে আমাদের এই মাসে একটা আপডেট আসতে পারে, যে জানাই দেওয়া হবে। এটা কি আসলে আসার সম্ভাবনা আছে খুব শিগগিরই?
স্যার সেই সেই বিষয়টি তো আমাদের এন্ড থেকে এক্স্যাক্টলি বলা পসিবল হচ্ছে না। তবে যদি কোনো আপডেট দেওয়া হয়ে থাকে সেই বিষয়টি কিন্তু আমাদের পরবর্তী যদি কোনো আপডেট এসে থাকে এম্বাসি থেকে আমাদের নিকট, আমরা কিন্তু তৎক্ষণাৎ হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপডেট করে দিব স্যার, ঠিক আছে?
না দেখেন, এক বছর হয়ে গেছে, আমার ধৈর্যের বাদ আর বা ভালো লাগে না। হলে হোক, না হলে না করে না করে ওটা শেষ শেষ হওয়া উচিত।
জি স্যার, বুঝতে পেরেছি। জি জি
তো ঝুলে থাকার কোনো মানেই নেই।
জি জি স্যার, বুঝতে পারছি স্যার।
আমি তো খুশি ছিলাম যে একটা অ্যাপয়েন্টমেন্ট পাইছি, যাক ফাইল সাবমিট করবো। এরপরে October, November, December, January, February, March, April, ছয় মাস। চিন্তা করছেন আপনি বিষয়টা?
জি জি স্যার, বুঝতে পারছি স্যার আপনার কনসার্নটি।
তাহলে আপনারা একটু রিকোয়েস্ট করেন এম্বাসিরে, রিকোয়েস্ট করেন।
জি স্যার, অবশ্যই আমি আমি অবশ্যই আপনাদের বিষয়গুলো স্যার নোট ডাউন করে রাখছি এবং আমাদের যে হায়ার অথরিটি রয়েছে তাদের নিকট বিষয়টি আমি জানাবো স্যার, ঠিক আছে?
আমরা কিন্তু আপনাদের আপনার কাছে দাবি করি না, রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, আমাদের ভেজালটাকে শেষ করে দেন, আমার ভেজালটা শেষ করে দেন।
জি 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 অবশ্যই স্যার, জি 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 অবশ্যই অবশ্যই স্যার, আমি বিষয়টি নোট ডাউন করে রাখছি স্যার।
এটা আর আর ভালো লাগে না, বুঝছেন? এতদিন হয়ে গেল, আমরা তো দুঃখ কষ্ট বুঝেন, হইলে হইব, না হইলে অন্য দেশে যাবো।
জি স্যার, বুঝতে পেরেছি। আপনি কাইন্ডলি আর কিছুদিন সময় নিয়ে অপেক্ষা করবেন, আশা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি আপডেট অবশ্যই জানানো হবে স্যার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে স্যার, ধন্যবাদ V F S global Italy visa help ডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন স্যার।